এবং এটি একেবারে লেটেস্ট কোয়ালিটি এআই টেকনোলজি সহ 100% ড্রায়ার এবং চাইলে আপনি এয়ারের মাধ্যমে এটিতে ওয়াশ করতে পারবেন এবং এটিতে রয়েছে স্ট্রিম ওয়াশ। তো আমার হাতের বাম পাশে আমি দেখাচ্ছি যে এখানে কনকা ব্র্যান্ডের বেশ কিছু এলইডি রয়েছে। এলইডির মধ্যে আমরা ইউএসডি, 4K এবং কিউএলইডি রয়েছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের এলইডি গুলো কালেক্ট করতে পারবেন এবং এটি বর্তমান বিশ্বের সবচেয়ে লেটেস্ট যেই ভার্সন গুগল টিভি সেটি আমরা এখানে সংযোজন করেছি। পাশাপাশি এর সাথে রয়েছে ভয়েস কন্ট্রোল সহ। তো আসেন আমি সামনের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ডিপ ফ্রিজের একটি বিশাল সমাহার। অনেক সময় দেখা যায় যে আমাদের বাসা বাড়িতে যখন ফুড বেশি হয়ে যায় তখন আমাদের রেফ্রিজারেটরের মধ্যে যদি জায়গা স্বল্প হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আমাদের চয়েস হচ্ছে ফ্রিজার এবং এটি কোরবানির ঈদের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডিভাইস হিসেবে পরিণত হয় ডিপ ফ্রিজার। বিভিন্ন কালার এই ডিপ ফ্রিজ আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিপ ফ্রিজগুলো কালেক্ট করতে পারেন। পাশাপাশি বাংলাদেশ তথা গোটা বিশ্বের মধ্যে এই মুহূর্তে নাম্বার 1 এবং গত 10 বছর ধরে নাম্বার 1 পজিশনে আছে গ্রি এসি। গ্রি এসির বিশাল এক সমাহার আছে। পাশাপাশি আমাদের এখানে এয়ার কার্টার রয়েছে। অনেক সময় দেখা যায় যে দরজাগুলো ওপেন থাকে, ওপেন থাকার কারণে এয়ার পাসিং হয়ে যায়, সেটা থেকে সমাধানের জন্য আমাদের রয়েছে এয়ার কাটার এবং ওয়ার্ল্ডের সর্বলেটেস্ট টেকনোলজি কোল্ড প্লাজমা প্লাস সহ আমরা গ্রি এসি দিচ্ছি। কোল্ড প্লাজমা প্লাস বেসিক্যালি যে কাজটা করে, অনেক সময় দেখা যায় মানুষের অ্যাজমা, কোল্ড অ্যালার্জি থাকার কারণে এসির মধ্যে থাকতে পারে না, তাদের জন্য একটি বিশেষ মানে সলিউশন আমি মনে করি কোল্ড প্লাজমা প্লাস। এটা 99.9% পর্যন্ত ব্যাকটেরিয়াটাকে রিমুভ করে দেয়, যার কারণে আপনার রুমের ইয়ারটা হবে 100% পিউরিফাই, যেটা পিউরিফিকেশনের কাজও করে। তো এদিকে রয়েছে আমাদের কর্পোরেট সলিউশন। যদি OFFICE বা HOTEL বা HOSPITAL এ ধরনের জায়গায় যে ধরনের সলিউশন আমরা দিয়ে থাকি সেটি হচ্ছে আমাদের ক্যাসেট টাইপের এসি, পাশাপাশি আমাদের কাছে আছে সিলিং টাইপ এবং এদিকে আছে floor standing. Floor standing AC আসলে বাংলাদেশে একেবারেই রেয়ার, এটা শুধুমাত্র গ্রি আমরা করে থাকি এবং পাশাপাশি হয়তো আর দুই একটি ব্র্যান্ড আপনি পাবেন, এর বাইরে আসলে পাওয়া যায় না। এদিকে রয়েছে আমাদের রেফ্রিজারেটরের একটি বিশাল সমাহার, যার মধ্যে আমাদের ফ্রস্ট এবং নন ফ্রস্ট আছে। আমাদের রেফ্রিজারেটরের সবচেয়ে বড় যে বিষয় সেটি হচ্ছে আমাদের রেফ্রিজারেটর রয়েছে অ্যাক্টিভ কার্বন ডিওডোরাইজার, যেটা অনেক ধরনের ফুড একসাথে রাখার পরেও একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে মিক্সড হয় না এবং দীর্ঘদিন পর্যন্ত ফ্রিজের ভিতরে খাবারটা ফ্রেশ রাখা হয় এবং ফ্রিজের মধ্যে যেই সবজি রাখা হয় এবং ফ্রুটস রাখা হয় এটি গার্ডেন ফ্রেশ থাকে দীর্ঘদিন পর্যন্ত। এই পাশে রয়েছে আমাদের ডোমেস্টিক অ্যাপ্লায়েন্স, যেটি আমাদের নিত্য নতুন প্রতিদিনই আমাদের কাজে লাগে এবং আমাদের কিচেন সাজানোর জন্য অনেক সুন্দর একটি ডোমেস্টিক অ্যাপ্লায়েন্সের ব্যবস্থা আমাদের কাছে আছে। আমাদের কাছে আরো কিছু আয়রন আছে রেগুলার আমাদের যে কাজে প্রয়োজন হয়। তো এ পাশে রয়েছে আমাদের কিচেন হুড এবং কিচেন হুড, পাশাপাশি মাইক্রোওয়েভ ওভেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন বা কালেক্ট করতে পারেন। আমার ডান পাশেও রয়েছে রেফ্রিজারেটর একটি বিশাল সমাহার এবং পাশাপাশি আমাদের কাছে আছে ডিহিউমিডিফায়ার। এটি একটি ফ্যাক্টরি সলিউশন, গার্মেন্ট সলিউশন, পাশাপাশি HOSPITAL সলিউশন, পাশাপাশি যে রুমের মধ্যে হিউমিডিটিটা বেশি থাকে সেই রুমটাকে হিউমিডিটি কন্ট্রোল করার জন্য এই ডিভাইসগুলো প্রয়োজন হয়। এপাশে রয়েছে আমার কাছে গ্রি এয়ার কুলার এবং আমি যদি এদিকে একটু দেখাই, আমাদের কাছে কনকার চিলার রেফ্রিজারেটর রয়েছে, চিলার ফ্রিজার যেটাকে বলি আমরা, চিলার ফ্রিজ। এই চিলার ফ্রিজ হচ্ছে এমন একটি সলিউশন যেই প্রোডাক্টগুলো 0 ডিগ্রি টেম্পারেচার রাখতে হয়, সেই প্রোডাক্টগুলোর জন্য আমাদের এই সলিউশনটি রয়েছে। এবং পাশাপাশি আমাদের কাছে রয়েছে রেফ্রিজারেটর, ফ্রেঞ্চ ডোর রেফ্রিজারেটর, যেটাকে আমরা সাইড বাই সাইড বলছি। তো আপনাদের চয়েসের মধ্যে যদি রিকোয়ারমেন্টে যদি এটা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এই রেফ্রিজারেটরটিও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এবং সর্বশেষ আমি বলবো চিটাগংবাসীর জন্য বা চকবাজার এলাকার জন্য আমাদের আজকের শুভ উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি বিশেষ ছাড়। পাশাপাশি আজকে দুপুর 12টায় ইলেকট্রোমার্ট লিমিটেড এর এই শোরুমটি উদ্বোধন করবেন এবং প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত থাকবেন ইলেকট্রোমার্ট ট্রেড ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রিজ এর মাননীয় চেয়ারম্যান জনাব নূর নেওয়াজ সেলিম স্যার। এবং উদ্বোধনী অনুষ্ঠানের পরেই আমাদের এই বিশেষ বিশেষ ছাড় শুরু হবে। তো আমি চিটাগংবাসীকে বলবো যে আপনারা মানে আপনাদের রিকোয়ারমেন্ট থাক আর না থাক, আমি আপনাদের রিকোয়েস্ট করব আমাদের শোরুমটি ভিজিট করার জন্য, আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য। তো আজকে আমি এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত।